যমুনা নদীর ভাঙন ব্যাপকভাবে বেড়ে গেছে। নির্ঘুম রাত কাটাচ্ছে, কখন চলে যেতে হবে জন্ম ভিটাটুকু ছেড়ে। সেই অসহায় মানুষগুলো কতটা কষ্টে রয়েছে আজকের এই ব্লকে তুলে ধরা হবে।
আর কি করবো, টাকা পয়সা কিছু নাই আমাদেরও, কোনো নিদান কোনো অবস্থা, আমার বিপদ খারাপ
না দেয় যে হিন্দে বস্তা ফেলান না, এই হিন্দে কাঁচারতে যায় না ভাঙতে সব দিয়ে থাকে।
হইলো। আনে আমাদের একটু লেগামান করলে সে আমাদের বাস নাইল তার আবার বাস আমি আল্লাহ রহম করে তাও সে তাছাড়া আমাদের একটা জিনিস হয়েছে।
আসলে গাইস, তাদের কষ্টের কথা শুনলে
পয়সা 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 আমলিকা লাগাই দেয়।
শুধু যারা আওয়ামী লীগ করতো তাদের তাদেরই অনুদান আসতো। আর যেন bangladesh এ রক্তাক্ত জুলাই না আসে। স্বৈরাচার হাসিনা সরকারের কারণে কত তরতাজা, কত মেধাবী ছাত্র রাজপথে গুলির আঘাতে নিঃস্ব হয়ে গেছে। আপনাদের কাছ থেকে এক মিনিট সতেরো সেকেন্ড চেয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইল নাগরপুরে উপজেলা প্রশাসন প্রাঙ্গণে ছাত্রদের অঙ্কনকৃত কিছু ছবি। দর্শক শ্রোতা, আমাদের ট্রাভেল গল্প শুরু হলো। আজকে আমরা যাব sirajganj এর চৌহালী উপজেলার নদী ভাঙ্গন এলাকায়। দর্শক শ্রোতা, নতুন আরেকটি blog নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আমি এখন রয়েছে যমুনা নদীর পাড়ে, sirajganj জেলার যমুনা নদীর পাড়ে। আর যমুনা নদীর এই পাড়ে আমি যেখানে এখন দাঁড়িয়ে রয়েছি, এখানে ঘর বাড়ি ছিল, বসবাস করত এখন এখানে একদম যমুনা নদীর ভাঙনে নিঃশেষ হয়ে গেছে, আর এখান থেকেই চলে গেছে অন্যর্থ জায়গায়। সেই ভূতের মোড় যে পরিস্থিতি দেখতে পারতেছেন, যে ভাঙন শুরু হয়েছে, সেই ভাঙনটি কতটা বিপর্যস্ত হয়ে পড়েছে এখানকার মানুষ। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে যমুনা নদীর পাড়ের যে ভাঙনগুলো কতটা বিপর্যস্ত হয়ে পড়েছে এখানকার মানুষ। আর দেখতে পাচ্ছেন যে এখানে এভাবে করেই প্রতিদিন ভাঙছে, আর ঘরবাড়ি নিয়ে মানুষ অন্যর্থ জায়গায় চলে যাচ্ছে। যমুনা নদীর ভাঙন রোধকল্পে যে বস্তা দিয়েছে, এগুলো দিয়ে কোনো লাভ হয়নি। যমুনা নদীর এই স্রোতে এভাবে করেই প্রতিদিন ভেঙে যাচ্ছে। গাছটি শিকড়গুলো সব এখন দেখা যাচ্ছে, একটু পরেই দেখা যাবে এই গাছটি যমুনা নদীর গর্ভে হারিয়ে গেছে। যমুনা নদীর পাড়ে বসে চাচা অনেকটা কষ্টে কথা বলতেছে, তার কথা শুনলাম। আসলে যেভাবে যমুনা নদীর এই পাড়ে এই চাচা বসবাস করে, দেখতেই পাচ্ছেন যে ভাঙন কিভাবে ভাঙছে, আর একটু উপরেই তার বাসা। চাচা, আশা করি যে ভালো তো নেই,
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আমি এমন আছে যে আমি একটু পায়খানা যাবো, এই বুড়া খেলে তা আমি জানি পায়খানাটা ভেঙে আছি, খুব বিপদে।
যেভাবে ভাঙতাছে এখানে তো আজকের দিন থাকতে পারবেন কিনা সেটা আল্লাহ জানে। তো এখন আপনার পরিকল্পনা কি নিছেন, এখান থেকে যে চলে যে যাবেন, কোথায় যাবেন?
এখানে এই ভিতরে এটা জায়গা বাসাতে এই ধারে এই কে কে এই ধারে নেওয়া লাগবে, এই এখানে এখানে থাক থাকা লাগবে, এখানে যা জমি জমা কিনে হইতেছি না তো।
আপনাদের তো এই যে সরকার, sheikh hasina সরকার, আসলে সারা bangladesh খুশি হয়েছে সে পতনের ফলে। আপনাদের তো এখন পর্যন্ত কোনো সহযোগিতা আপনারা ওই স্বৈরাচার হাসিনা সরকারের সময় পান নাই, তাই না?
হুম। আমরা কোনো এই যে আমরা কোনো পয়সা ময়সা কেউ পাইও নাই, কেউ আমার ওইটু নাম টাম লিখে নিছিল দিন পনেরো আগে লিখে নিছিল
কিন্তু আপনাদের কোনো সহযোগিতা
না, যে লিখে নিছিল সে হয়ে গেছে।
হে ফলাইছি।
এখন এই আপনার যে যে ভাঙতেছে, এটা তো যে বাড়িঘর আপনার এখন তো হয়তো আজকের দিন থাকতে পারবেন কিনা।
হ্যাঁ না, এটা আল্লাহ জানে। জায়গায় জায়গায় নিয়ে ঘর টর লাগছে, ছলিয়া নিয়ে রাখছি।
আপনার ছেলে নাই?
হ্যাঁ আছে
আপনার ছেলে আছে? ও, ছেলে কি একসাথে থাকে না? আপনার সাথে থাকে, একসাথে
ছেলে এক, ওই যে ওই যে মোবাইলের কাজ করতে না, ভিন্ন ভিন্ন, হ্যাঁ ভিন্ন ভিন্ন, ওই যে কাজ করতেছে।
ভিন্ন হয়ে গেছে না?
মিথ্যা কথা বলতে আমার ঘর।
গাইস, দেখতেই পাচ্ছেন যে ভাঙন কতটা গভীরভাবে ভেঙে যাচ্ছে যমুনা নদীর এই করাল গ্রাসে। এখানে তো কত মানুষের ঘর বাড়ি এই যমুনা নদীর গর্ভে হারিয়ে গেছে। এখন যারা কিনারায় বসবাস করছে সেই সব মানুষগুলো দিন গুনছে যে কখন এখান থেকে চলে যেতে হয়, কারণ যেভাবে ভাঙতেছে হয়তোবা আজকের মধ্যেই এখানে সব শেষ হয়ে যাবে। এইসব মানুষগুলো এইভাবে করে নদী ভাঙনের সাথে যুদ্ধ করে তারা বেঁচে থাকে। আপনার এই যমুনার এই গর্ভে আপনার জমি জমা ছিল সব কিছু তো ভেঙে গেছে না?
হ্যাঁ, সব আগে দশ বিঘা ইরি করতাম, আর তিন চার বছর চার বছর ধরে আমি এক এক মুঠ ধান এক মুঠ ধান আনতাম, আর আমার আওয়াজ ছাড় নাই মানা।
এক মুঠ এক মুঠ ধানও পান না, সব এই যমুনা নদী নিয়ে গেছে।
হ্যাঁ, সব নদী থেকে গেছে। আর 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 সদনে দেয় নাই যে আমার বাড়িতে আর কোনো এটা খের মের কোনো কিছু না, না জমি গেছে।
ও, আর কোনো বাড়িঘর আপনার জমি জমা তো কিছুই নাই
এতে হেনে একটু জমি আসিল যে আপনার
এই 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 নদী নদীর গর্ভে না?
হুম হ্যাঁ, তো এই আপনার এক মুহূর্তের মধ্যে মানে এক ঘন্টার মধ্যে
এখানে আসলে সব শেষ, সব শেষ।
সব শেষ। এই যে এনে আল্লাহ রেজেক মিলে এনে খাওয়া দাওয়া এই যে এইভাবে আছে, ধান চাল কিনে খাই। এই যে পাঁচ বছর
বৃদ্ধ চাচা দেখাচ্ছে আমাকে যে ওই যে ওখানে যে বাঁশ বাঁশের যে ই রয়েছে ওটা বাঁশঝাড় ছিল, ওখানেই ওনার
হুম হুম বিরাট বিরাট সোফা আছে তিনটে, দুইটা নাই হয়ে গেছে, আর এই একটা ওই যে মাথা।
ওখানেই ওনার জায়গা ছিল। এখানে উপর থেকে গাছ কেটে নেওয়া হয়েছে, শিকড়গুলো দেখতে পাচ্ছেন। আর এই যমুনা নদীর পাড়ে এখানে বাঁধও দেওয়া হয়েছিল, কিন্তু সেই বাঁধও মানতেছে না, ভেঙে যাচ্ছে, ভেঙে চোরমার হয়ে যাচ্ছে, সব কিছু নিয়ে যাচ্ছে এই যমুনা নদী।
এটাই কবরস্থান, আর এই কবরস্থান প্রায় চলে যাচ্ছে যমুনা নদীর গর্ভে। আর এখানে যে প্রাচীর দেয়াল করেছিল সেই দেয়ালটি তো অর্ধেক ভেঙে গেছে একদম, আর কিছুক্ষণ পরে এটাও থাকবে না। গাইস, আল্লাহরগড় মসজিদ যমুনা নদীর পাড়ে, এই মসজিদটাও ভেঙে গেছে। এখন এভাবেই মুসল্লিরা এখানে নামাজ পড়ে। মসজিদের তো অর্ধেক চলে গেছে না,
হুম।
এখন এখানেই নামাজ পড়েন, কষ্ট করে নামাজ পড়তেছেন। এই যে যেভাবে ভাঙতেছে, এটা থাকবে কিনা সেটাও তো অনিশ্চিত হয়ে পড়ছে।
তাও তো জানা নাই, না থাকবে না থাকবে এটা আল্লাহ জানে।
পাশেই এই যমুনা নদীর পাশেই স্কুল, আর স্কুলও প্রায় কিনারায় চলে এসেছে, সেটাও ভেঙে যাওয়ার পথে। আর এখানে স্কুলের যে শিশু শিশুরা ওরা দেখছে এখানকার ভাঙন। এখানেও বাড়ি ছিল, কিন্তু যমুনা নদীর ভাঙনের তারা চলে গেছে, এই জায়গাটুকু ছেড়ে চলে গেছে। এভাবে করেই প্রতিদিন ঘরবাড়ি হারা হচ্ছে এখানকার মানুষ। কিভাবে ভেঙে যাচ্ছে প্রতিদিন এভাবে করে। এখানে বড় ভারজোব ছিল, আর এই ভাঙনের এপাশেই বসবাস করছে এখনো। আজকে বসবাস করতে পারবে কিনা এইসব মানুষ তা সঠিক তারা জানে না, একমাত্র সৃষ্টিকর্তাই জানে। দেখুন এই ভাঙন, এখানে ভাঙন কতটা গভীরে চলে গেছে, বারজার ওখানে ছিল, সব কিছু ভেঙে নিয়ে গেছে। আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি দেখুন সেখানকার ভাঙনের কতটা চিত্র, ভয়াবহ চিত্র। আর নৌকায় পারাপার বিভিন্ন চরে যাওয়ার জন্য এখানে ইঞ্জিন চালিত নৌকা রয়েছে, সেই নৌকায় তারা পার হবে, চরে যাবে। এই যমুনা নদী অতিক্রম করে সেই চরে দুর্গত মানুষগুলো এভাবে করেই তারা প্রতিদিন পারাপার হয়।
কোন জায়গা কোন জায়গা আপনারা করছো?
চাচা যমুনা নদীর পাড়েই বসবাস করে, প্রায় সব কিছুই তো
কি করবো, ভাঙিয়ে চলে গেছে, সব শেষ, সব শেষ।
সব শেষ না? এখন তো আপনার যে ভাঙা শুরু হয়েছে, এখানে কতক্ষণ থাকতে পারেন তাও তো অনিশ্চিত হয়ে পড়ছে।
তা নিশ্চয় নাই, পাঁচ মিনিট আল্লাহ রাখতে পারে, নাও আল্লাহ রাখতে পারে, রাও আল্লাহ রাখতে পারে, এটা অকারণ, মানে কোনো কোনো ভরসা নাই।
এখন এখান থেকে তো আপনার চলে যেতে হবে যেভাবে ভাঙতেছে।
হ্যাঁ, সব কিছু পেঁচে কিনে ফেলা দিচ্ছি, আর কি করবো।
এখন সবকিছু
এ দেশই শেষ, তার গোরস্থান পর্যন্ত এই মাথাতে গিয়ে বাড়িঘর কিছু নাই।
এখন অন্য
এই বেটার বস্তা ফেলাল না, আমার এই বাড়িটা বাঙ্গের না দেয় যে হিন্দে বস্তা ফেলাল না, এই হিন্দে কাঁথারতে যে হেন বাংতে সবার দিয়ে একটা করে এই যদি বস্তা ফেলাইল হন না তাহলে আমার এই হন না।
এই
বস্তা ফালাইলে এখন এখন তো আপনার একদম ভাঙার শেষ পর্যায়ে চলে এসেছে আপনাদের।
হ্যাঁ, একবার শেষ। জমিতে কত জমি চলে গেছে,
আপনার কিরকম জমি ছিল?
এইখানে তিন ভাই জমি আসলে সব শেষ।
এখন তো আর কোনো জমি নাই।
না, জমি আর কিছু আর কিছু নাই, নাই এটা কিছু।
না তুমি নাই, খালি বাড়ির ভিতরে ঢুকতে আছে।
আর কি করবো, টাকা পয়সা কিছু নাই, আমার আরো কোনো নিদান কোনো অবস্থা, আমার বিপদ খারাপ, আনে নতুন অবস্থা, আনে যে প্রেসিডেন্ট হইল, আনে আমাদের একটু লেগামান করলি সে আমাদের বাঁচবো, নাহলে তার আমার বাঁচার গোছ নাই।
লোক খেত খোলা তাও তো আবাদ মাত করে খাইতে হয় না, আমার না খাওয়ার অবস্থা সোজা।
খুব বিপদে পড়ে গেছি।
কত জায়গা মনে গাড়ি ভাঙ্গা মানুষের টাকা পয়সা দিতেছে, আমাকে তো তা তো দেয় না।
মানুষের কোনো খালি অভাবের অভাব শেষ, আর দুঃখের কপাল নাই, একটা দুঃখ আর নাই। একখার অবস্থা আমাদের খুব কাহিল, আমার কোনো নিস্তার নাই। আমি আমি আল্লাহ রহম করে তাও সে তাছাড়া আমার গতি নাই, খুব অভাবী আমরা। মানে বাড়িঘর সব শেষ হয়ে গেছে। তাহলে দুই দুই চার কাটা জায়গা আছে, এই দুই চার কাটা গেলে আমার ওরা বসা লাগবে, ওরা বসা লাগবে, আর কোনো নিস্তার নাই।
হাসিনা সরকার তো আপনাদের পাশে কখনো দাঁড়াই নাই।
না,
তো এই সরকার যে আসছে, ওনার কাছে আহ ইউনূস সাহেব আসছে, আহ উনি এখন বর্তমানে প্রধান, তো ওনার কাছে
তো আমাদের ভূতের ভোট, ভূতের ভোট ভাঙতে বুঝ কোথায় গেছে নদী। এখন মানে আমার কোনো নিস্তার নাই, আমার কোনো অভাব নাই, অভাবের কোনো শেষ নাই। এই যে মসজিদঘর কাগজ টানা লইছি, মসজিদঘর কাগজ টানা লইছি।
যমুনা নদীর পাড়ে দেখতে পাচ্ছেন এই বৃদ্ধ চাচা কান্নাকাটি করছে।
এই এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে একটু কোনোভাবে, কিন্তু আজকে সেই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারবে কিনা সেটাও সে জানে না। কিন্তু ভাগ্য তাকে কোথায় নিয়ে এসেছে, সব কিছু হারিয়ে চাচা আজ নিঃস্ব হয়েছে।
আমার তো তোমার কিছু নাই, আর সব জমি দিতে দিতে চলে গেছে। এখন যাবো কোথায় থাকবো কি করবো মাহবুদ আল্লাহ হেঁটে জানি। তাছাড়া আমার ছেলে হলে বর্তমানে এই তো চারজন, চারজনই তো আমার জমা নাই, তাহলে তাই কোথায় করবো?
আপনার ছেলে কয়জন?
কিন্তু এই বিটার ঘরে যে সব করে লেছে, মানে কোথায় যাবো কোথায় কী করবো, কিছু জমি কেনার সাব্যস্ত নাই, জায়গা নাই, টাকা পয়সা নাই, কী দেখি করবো কী দেখি করবো।
ছেলে আমার ভাড়া গেলে তো আর দশ হাজার দাও, আর আমরা দিকে কিন্তু তো বাড়ি ঘর নাই, হোক বাড়াবাড়ি লেছে, আমরা যাই ফের নাকি টাকার জন্য কই।
হ্যাঁ, যে জায়গায় যাই সেই জায়গায় বাড়া দশ হাজার বিশ হাজার চাই।
ও, আপনারা যে এখান থেকে সরে অন্য জায়গায় যাবেন সেই যাওয়ার টাকাটাও নেয় না?
হ্যাঁ টাকা টাকা দেওয়া নাই তো এখন।
না না না, দশ হাজার টাকা চাই, পনেরো হাজার টাকা চাই, বিশ হাজার টাকা চাই। আমরা কি করবো? আমি বাড়িতে করে বিটার ঘরে করে লইছি, তাহলে কোনো করবো নাই আমরা। লিগারে দিছে, বিএমপি গারে মাল দেয় নাই।
আরে দেল না, আমার জানাল না।
ও, আপনারা তো কোনো দল করেন না।
না, আমরা তো বিএমপি দলের দিকে আমার এ পর্যন্ত পনেরো আঠারো বছরের ভিতরে এক পা জিনিসও পাই নাই, এক পা জিনিসও পাই নাই।
আসলে গাইস, তাদের কষ্টের কথা শুনলে
বাইসা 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 আমলিকে লাগাই দেয়।
শুধু যারা আওয়ামী লীগ করতো তাদের তাদেরই অনুদান আসতো, আর এইসব মানুষ যারা সবকিছু হারিয়েছে যমুনা নদীর গর্ভে, তারা কিছুই পায় না, সেটাই বলতেছে।
গেলে এবারে যদি খারাই কলে তোমরা বিয়ে আমলিকে আসাও না, আমলিকে তাহলে দিও নাই নাই বলে মানে মরে দিয়ে খালি তবে আমলিকে যাও না।
আজকে তো বিজয় হয়েছে আপনাদের, স্বৈরাচার হাসিনা চলে গেছে, আজকে তো আশাবাদী যে আপনার আপনাদের পাশে দাঁড়াবে এই সরকার।
এখানে এই নতুন সরকার আছে, এখানে আমাদের কি করবো না করবো, আমাদের কোনো শেষ যোগ্য বা কিছু নাই। মানে আমরা কোন জায়গাতে দাঁড়াবো তার ব্যবস্থা নাই।
বাইসা বাইসা শুধু আওয়ামী লীগ।
এই আঠারো বছরের ভিতরে যতদিন পর্যন্ত আপনি সরকার থাকলো ততদিন পর্যন্ত আমরা এক পা চাল পাই নাই, খালি বাইসে বাইসে খাইছি, বাইসে বাইসে খালি আমলিকে চাল দিছে। এ পর্যন্ত এক খোদার কসম বাড়িতে খারাপ হয়েছি, এক পা চাল পাই নাই। দু একটা ইফতারির জন্য বানাইছিলাম, আমাকে ইফতারি দেন না। আজ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর ধরে রোজা থাই, আমার জন্য ইফতারি ছিল না। ইফতারি যাহারে চাইলাম প্রতি মাস ইয়ার কাছে আজকাল স্যার কাছে কয়লে তুমি আমলিকে আসো আসলো বলি, বলে আমলিকে মই এগুলো যাবো না, যেটা গেছি গেছি এইটাই থাক। এই যে আনসার সিদ্দিককে ভোট দিলাম, ও তার ছেলে ভোট দিলাম, কিন্তু কোনো জায়গা বললাম না। বললাম মরবে গেছি এক জায়গায় মরি, আর দুই জায়গা মরবো না।
চাচা আওয়ামী লীগ করে না বিদায় এই স্বৈরাচার হাসিনা যতদিন ছিল তার একটু সহযোগিতা সে এই চাচা পায়নি। আজ তত্ত্বাবধায়ক সরকারের হাতে, আজ তত্ত্বাবধায়ক সরকারের কাছেই সে এই তার আকুল আবেদন জানাচ্ছে। এখন অস্থায়ীভাবে তারা এভাবে করেই সামান্য কয়েকটা টিন দিয়ে এভাবে করে আবরণ দিয়েই তারা এখানেই বসবাস করছে। এইসব যমুনা নদীর ভাঙনে গ্রাসকৃত যমুনা নদীর পাড়ে বসবাস করা এসব মানুষগুলো তারা কতটা কষ্ট করে এইভাবেই বেঁচে রয়েছে। আজকে থাকতে পারবে কিনা সেটাও অনিশ্চিত। ও আপনার দুই পোলার ছাপড়া এখানেই না?
হুম,
এখন কি কোনো পরিকল্পনা করছেন না কোথায় যাবেন?
টাকা পয়সা তো নাই, কিনে যাম ওই কি বিনা পয়সা দশ হাজার আমি বিটে আমাকে অনে তাই বিটে ফিরে তো মানুষ নাই কে, সব ঘর বাড়ি নিয়ে হয়ে গেছে। আমি তো খালি বিটে ধরে আছি, টাকা পয়সা পাম কনে।
শালিকের দল রাস্তাও প্রায় চলে গেছে। শালিকের দল এখানে খাবার খোঁজার চেষ্টা করছে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা প্রায় প্রায় শেষ পর্যায়ে ভেঙে পড়ে রয়েছে।
আরে ওরা হাঁপাই না না রে মদ খাচ্ছি।
চর থেকে বোঝাই করে নৌকা করে আসছে, কাছাকাছি টাঙ্গাইলের নাগরপুর যাবে। পানির স্রোত দেখুন কিভাবে এই স্রোতে এই পাড়গুলো ভেঙে সানখান করে দিচ্ছে। দর্শক শ্রোতা, যমুনা নদীর তীরে যে ভাঙন, সেই ভাঙনে আজ এখানকার মানুষের হাহাকার। আর সেই যমুনা নদীর একদম ভাঙনের জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি। আসলে এইসব মানুষগুলো সব কিছু এই যমুনা নদীর গর্ভে চলে গেছে, জমি জমা কিছুই নেই। আজকে তারা অন্য কোথায় যাবে সেই জায়গাটুকু তাদের নেই। এরকম একটি করুণ অবস্থিতি পরিস্থিতি sirajganj সোহলের উপজেলার এই ভূতের মোড় এলাকা। আজকে এখানে শুধু হাহাকার, ভাঙন, এই পানি বাড়ছে আর ভাঙন বেশি হচ্ছে।